গাছ থেকে পেয়ে গেলাম একদম টাটকা টাটকা কদবেল। তো কদবেলটা পেয়ে চিন্তা করলাম যাই মাখিয়ে খাওয়া যাক। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম কদবেলটা নিয়ে। কদবেলটা মাখিয়ে খেতে হবে এই উদ্দেশ্য নিয়ে চলে গেলাম কদবেলটা হাতে নিয়ে। এরপরে দেখলাম আশেপাশে কোনো বাটি বা থালা নেই কাছে, তো চিন্তা করলাম একটা কলার পাতা কাটা যাক। তো কলা বাগান থেকে একটা কলার পাতা, সুন্দর একটা কলার পাতা কেটে নিলাম। এরপর এক এক করে শুকনো মরিচ, কাঁচামরিচ, লবণ, মরিচের গুঁড়া, চিনি নিয়ে বসে পড়লাম কদবেল। শুকনো মরিচটা মুচমুচে করতে হলে একটু পুড়িয়ে নিতে হবে আগুন দিয়ে, তো সেটাই করলাম।
নিয়ে।
আগুন দিয়ে হালকা একটু পুড়িয়ে নিলাম যেন মাখাতে সুবিধা হয়। মরিচটা ভালোভাবে পুড়িয়ে একদম মুচমুচে করে নিয়ে চলে গেলাম কদবেলের কাছে। এইবার কদবেলটা ফাটিয়ে নেওয়ার পালা। কদবেলটা এখন আমরা একটা দেওয়ালে ফাটিয়ে নিব। দুঃখিত, এটা কোনো দেওয়াল নয়, এটা ছিল একটা খাম্বা। যাই হোক, তো খাম্বা দিয়ে দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিলাম কদবেলটা। কদবেলটা একটু চেক করে দেখলাম যে এটা পচা নাকি ঠিকঠাক আছে। যাক, ঠিকঠাক আছে, একদম গাছ পাকা কদবেল। নাড়িয়ে চেড়ে দেখার পরে এবার নিয়ে গেলাম কদবেলটা মাখানোর উদ্দেশ্যে। তো আস্তে করে কদবেলের খোসা থেকে কদবেলটুকু আলাদা করে নিলাম। এইবার এক এক করে মরিচ, লবণ, শুকনা মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, চিনি, এই সবগুলো দিয়ে একসাথে ভালো করে মাধুরী মিশিয়ে কদবেলটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
একদম মনের মাখিয়ে নিব।
এই যে আমাদের কদবেল মাখা রেডি। এত কষ্ট করে কদবেলটা মাখালাম, একটু শ্যুট না করলে হয় না কি। যাই হোক, শ্যুট করে নিলাম, একটু পিকচার আর ভিডিও ক্লিপস নিলাম। এইবার হচ্ছে খাওয়ার পালা, কিন্তু খাওয়াটা আমি ভিডিও দেখাবো না, কারণ অনেকেই নজর দিবে। যাই হোক, আমাদের রং ঢং শেষ করে এখন আমরা সবাই মিলে কদবেলটা খাবো। সেই সেই টেস্ট ছিল আমাদের গাছের কদবেল, মানে সেরা। আমার মতো কার কার কদবেল মাখা বা ভর্তা পছন্দ কমেন্টে জানাতে পারে।